নতুন সূর্য ওঠার আগেই যেন অদৃশ্য কারো পদধ্বনি শুনতে পাচ্ছে জাপান। টোকিওর ঝলমলে রাস্তায় হয়তো এখনও সব স্বাভাবিক, কিন্তু দক্ষিণের আকাশে জমেছে অজানা ভয়। প্রায় ষোলোশো বার কেঁপেছে কাগোশিমা প্রদেশের ছোট্ট দ্বীপপুঞ্জ। শুরুটা জুনের একুশ তারিখে, এখনও থামেনি কম্পন। আর প্রতিবার সেই ভূকম্পনের সময় বাতাসে যেন ভেসে বেড়ায় এক অদ্ভুত প্রশ্ন, এ কি কেবল ভূগর্ভের খেলা, নাকি সত্যি সত্যি বাস্তব হয়ে উঠছে পঁচিশ বছর আগের এক কমিক বইয়ের ভবিষ্যৎবাণী? The future I saw উনিশশো নিরানব্বই সালে প্রকাশিত একটি জাপানি মাঙ্গা। শিল্পী রিউ তাতসুকি ছবি এঁকে বলেছিলেন, দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে জাপানে ঘটবে এক ভয়াবহ বিপর্যয়। কার্টুনে আঁকা সেই ভবিষ্যতের জল্পনা আজ ঘিরে ধরেছে বাস্তবকে। আতঙ্কে কাঁপছে জাপান। অবশ্য এই শঙ্কার মূল কারণ ঘন ঘন ভূমিকম্প। গভীর সাগরের নিচে উত্তপ্ত লাভা যেন উঁকি দিচ্ছে পৃথিবীর পেট থেকে। রাতভর কেঁপে উঠছে আকুসেকি দ্বীপ, বারবার জেগে উঠছে ঘুমহীন মানুষ। মেয়র গেনিচিরো কুরু বলেছেন, আমরা জানি না এই কম্পন কবে থামবে, আমরা জানি না সামনে কি অপেক্ষা করছে। উননব্বই জনের ছোট্ট দ্বীপ আকুসেকি থেকে চুয়াল্লিশ জন ইতিমধ্যে সরে গেছেন। মূল দ্বীপ কাকুশিমায়। ফেরি ছাড়তে ছাড়তে কারো চোখে জল, কারো মুখে প্রশ্ন, এ কি শুধু ভূকম্পন? প্রতিটি কাঁপুনির সঙ্গে যেন আরও ঘন হয়ে আসছে ছায়া। জাপান মেটিওরোলজিক্যাল এজেন্সির ভূকম্প বিশেষজ্ঞ আয়াতাকা এবিতা বলেছেন, আমাদের বিজ্ঞানের সীমাবদ্ধতা আছে, আমরা বলতে পারি না কবে কোথায় কত বড় ভূমিকম্প হবে। বিশ্বাস রাখুন তথ্যে, ভয় ছড়াবেন না। কিন্তু মানুষ কি শুধু তথ্যে ভরসা রাখে? হংকং থেকে জাপানে পর্যটক আসা কমেছে এগারো শতাংশ। বিমানবন্দরগুলোয় দেখা যাচ্ছে ফাঁকা সিট, বাতিল হচ্ছে বুকিং। মানুষজন বলছে, কমিক হোক বা কল্পনা, বাস্তবতা আমাদের চোখের সামনেই। আর সেই বাস্তবের ছায়া এখন সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। মাঙ্গার পাতা আর রিক্টার স্কেলের কাঁপুনির মধ্যে কোথায় যেন মিল খুঁজে পাচ্ছেন অনেক জাপানিজ। জাপান প্রতি বছর হাজার খানেক ভূমিকম্পের মুখোমুখি হয়। এই দেশ, এই মানুষ জানে কিভাবে কাঁপুনি সামাল দিতে হয়। তবুও এই জুলাই মাস যেন কিছুটা আলাদা। বিজ্ঞান বলছে সব স্বাভাবিক, কিছু বড় ঘটার সম্ভাবনা নেই। কিন্তু প্রকৃতি সে তো অনেক সময় নিয়ম মানে না। আর তখনই প্রশ্ন জেগে ওঠে, কল্পনার মেঘে কি সত্যিই বজ্রপাত হতে চলেছে?